আমরা কোন নবীর উম্মত? আমরা আখির নবীর উম্মত। আমল করব সুন্নাত, আমল করব সুন্নাত। যারা সুন্নাত আমল করবে না, তারা নবী সুপারিশ পাবে না। যারা আমল করবে সুন্নতের, মালিক হবে বেহেশতের। যথা মাছ খাইতে কাঁটা লাগে, খাওয়ার সময় মজা লাগে, সুন্নত আমল করতে কষ্ট লাগে, আমলের পর শান্তি লাগে। সালাম দিলে কয় নেকি, সালামের উত্তর দিলে কয় নেকি? তোমরা 10 চাও না 90 চাও? আমরা 90 চাই। আমরা সালাম আগে দেব, 90 সওয়াব আমরা নিব। এখন আমরা সালাম দিব, সালামের পর বিদায় নিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।